নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। তো আজকের আমরা শিখব জামার হাতা কিভাবে cutting করতে হয়, আর একেবারে আমরা কিন্তু তার ফার্মাটাও cutting করে নেব। তার জন্য এখানে দেখো আমি একটা আর্ট পেপার নিয়ে নিয়েছি। আর এর আগে আমরা কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ cutting করেছি সেম এই কাগজ দিয়ে, এই একই ফার্মা দিয়ে কিন্তু আমরা cutting করেছি, মানে ফার্মা cutting করে রেখেছি। আজকে আমরা হাতাটা শিখবো যে কীভাবে cutting করতে হয়। আর এটা একদম সিম্পলভাবে দেখাবো, কেন অনেকেরই নতুনদের সমস্যা হয় যে তারা হাতা cutting টা বুঝতে পারে না। তো সেহেতু আমি একদম সিম্পলভাবে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখো, আশা করছি তোমরা এই একটা ভিডিওতে কিন্তু তোমরা ভালো মতো পুরো পরিষ্কার বুঝতে পারবে যে হাতাটা কিভাবে cutting করতে হয়। তো আমরা এখানে দেখো আমি এই যে কাগজটা নিয়েছি এটাই আমরা কিন্তু cutting করবো। আর হ্যাঁ, এর আগে আমরা যে প্রিন্সেস কাট যে ফার্মাটা cutting করেছি, যদি ওই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, ওই ভিডিওটা কিন্তু দেখে নেবে। তাহলে চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে তোমাদেরকে বলবো অবশ্যই খাতা পেন নিয়ে বসবে। আমি যেভাবে যেভাবে করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে করবে, তাহলে কিন্তু একই সাথে তোমাদের প্র্যাকটিসটা হবে, তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। আর এখানে আমি তোমাদের এই কাগজের মাপটা কতটা আছে সেটা আগে আমি বলে দিই। তো এখানে কাগজের যে মাপটা আছে দেখো, এর মাথার দিকে একটু ইয়ে মতো, এদিকটা তো সমান আছে, আর এই উল্টো দিকটাতে এখানটা একটু রাউন্ড মতন আছে, তো এর জন্য কোনো সমস্যা হবে না আমাদের, এতে আমাদের কিন্তু এসে যাবে। তো এর যে লম্বাটা আছে এটা হচ্ছে তোমার একুশ ইঞ্চি মতো আছে, আর এর যে চওড়াটা আছে এটা আট ইঞ্চি দুশুতো মতো আছে, ঠিক আছে, আট ইঞ্চি দুশুতো। তো যতটাই আছে এটা মনে করো আমার হাতা যতটা আমি পুরো ততটাই এটা মনে করো cutting করে নিয়েছি, ঠিক আছে। এবার এটাকে আমি দু ভাঁজ করে নিচ্ছি, তো এইভাবে কিন্তু সমান করে আমি দু ভাঁজ করে নিচ্ছি নিয়ে। আর এই যে ভাঁজটা পড়েছে হাতার মাপ সব সময় কিন্তু এই ভাঁজের দিকটাতে হবে, ঠিক আছে। এই যে ভাঁজটা পড়েছে এই ভাঁজের দিকটাতে কিন্তু সবসময় হাতার মাপ আসবে। আর যারা নতুন তাদের আমি বলছি যে তোমরা যতটা হাতা করবে সেইটা মাপ করে না আগে তোমরা কাপড়টা সেই মতো নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এদিকটা দেখো সমান দিক আছে, আর এই সমান দিকটাতে আগে আমি এখানে মৌরির মাপটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমাদের যতটা মৌরি আমি এখান থেকে সাড়ে ছয় মতো নিচ্ছি মৌরির মাপ, কারণ ওই দিকটা যেমন দেখালাম পেপারটা একটু রাউন্ড মতন আছে, ওই জন্য আমি যে দিকটা সমান আছে সেদিক থেকে আমি মৌরির মাপটা নিলাম এই যে সাড়ে ছয়। এবার এই মৌরির মাপ যেখানে নিয়েছি ঠিক তার অপোজিটে, মানে আমাদের এই তো হচ্ছে হাতার মাপ, ঠিক তার এই অপোজিটে মৌরির ঠিক অপোজিটে কিন্তু আমাদের বগলের মাপ যাবে, ঠিক আছে। তাহলে সেই অপোজিটে আমরা তিন ইঞ্চি ভিতরে আনবো।
তো একদম স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে তিন ইঞ্চি, তার থেকে আমরা বেশিও আনতে পারি, সাড়ে তিন চার আমরা আনতে পারি। যখন কোট টোট তৈরি হয় তখন আরও বেশি নেওয়া হয়, পাঁচ ছয়ও নেওয়া হয়। তো ব্লাউজ জামার ক্ষেত্রে আমরা তিন সাড়ে তিন চার অবধি কিন্তু নিতে পারি। তো আমি এখানে কিন্তু তিন নিলাম, যেটা একদম স্ট্যান্ডার্ড সাইজ। তিন ইঞ্চি ভিতরে নিয়ে আমি একটা লাইন টেনে নিচ্ছি, আর এইভাবেই কিন্তু লাইনটা টেনে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, তো এইভাবে কিন্তু আমি ঠিক তার যেটা আমাদের বগলের দিক সেখান থেকে আমি তিন ইঞ্চি ভিতরে একটা লাইন টেনে নিলাম। এবার আমি কি করব, এই যে লাইনটা টেনেছি এইটা আমাদের কিন্তু বগলের মাপ হবে। আর বগলের মাপ আমরা কত নেব, আমাদের জামার যে মাপটা নিয়েছি তার থেকে এক ইঞ্চি বেশি। আর যদি তোমরা বগলটাকে মেপে নাও তাহলে সবথেকে ভালো, বগল মেপেই নেবে। আর আমি এখানে যেহেতু জামার মাপে নিচ্ছি, তাহলে আগের দিন আমি যে জামা কেটেছি তার হাতা ছিল আট ইঞ্চি, মানে তার হাতার বগল, সেই হিসাবে আমাকে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে আমি নয় ইঞ্চি নিলাম, ঠিক আছে? এখানে আমি নয়েতে দাগ দিলাম। আর দেওয়ার পরে এই নয়টা এখানে মৌরির সাথে কিন্তু এখানে জুড়ে দেব, ঠিক আছে? এই যে মৌরির মাপের সাথে এটা আগে এখান থেকে জুড়ে নেব। তো এইভাবে কিন্তু এটা মৌরির সাথে জুড়ে গেল। আর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এই যে আমাদের বগলের মাপটা আছে আর আমাদের যে হাতা, এইটা কর্নারটা হচ্ছে আমাদের হাতা আর এইটা হচ্ছে আমাদের বগল। তো এইভাবে কিন্তু আমরা আগে এবার একটা মিডিল পোর্শান বের করব। এইভাবে কিন্তু আমরা রাখবো যে এখান থেকে এটা কতটা আসছে তার মিডিল পোর্শান আমরা বের করব, ঠিক আছে? তো এখানে পাঁচ মাইনের দু সুতো হচ্ছে, মানে সাড়ে নয় আছে টোটাল। তো পাঁচ মাইনের দু সুতো এখানে আমি দাগ দিয়ে দিলাম, এটা হচ্ছে এর মিডিল পোর্শান, ঠিক আছে? এবার এই মিডিল পোর্শান বের করে নিলাম। এবার উপর থেকে এক ইঞ্চি নিচে, এক থেকে দেড় ইঞ্চি নিচে নেওয়াই যায়, আমি এখানে এক ইঞ্চি নিলাম। আবার বগল থেকে কিন্তু এক ইঞ্চি উপরে দাগ দিলাম, ঠিক আছে? এটাও সেম জিনিস, এক দেড় ইঞ্চি নেওয়া যেতেই পারে, এটা পারফেক্ট এক ইঞ্চি নিতে হবে তার কোনো মানে নেই। এবার এই তিনটে দাগকে কিন্তু আমরা মিলিয়ে দেবো, এই মিডিল এ উপর থেকে নিয়ে গিয়ে তিনটে দাগ আমাদেরকে মেলাতে হবে আর বগলের যে শেপটা সেটা করতে হবে, ঠিক আছে? তো এই যে বগলের দিকটাতে কি হবে, এটা ভিতর দিকে আসবে আর যেটা উপর দিকে আছে ওটাতে হচ্ছে বাইরের দিকে যাবে, ঠিক আছে? তো সেইভাবে কিন্তু আমরা শেপটা দিয়ে নেবো। তো প্রথমে আমি এখানে ছোটো ছোটো ডট ডট দিয়ে নিয়ে যাচ্ছি, কেন এটাই সবথেকে ভালো। ছোটো ছোটো ডট ডট দিয়ে নিয়ে গিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে ফের মোটা করে কিন্তু এটা টেনে দেবো। তো এইভাবে কিন্তু দেখো আমি যে ডট ডট করে নিয়ে গেলাম, পুরো এই মিডিল দাগের উপর থেকেই কিন্তু আমাদের এভাবে নিয়ে যেতে হবে। এবার কিন্তু আমি এটাকে মোটা করে নিয়ে যাচ্ছি। তো এইভাবে নিয়ে গিয়ে তিনটে দাগকে আমরা মিলিয়ে দিলাম। এতে কি হলো দেখো, এবার পুরো আমাদের হাত হাতার যে শেপটা কিন্তু এসে গেল, কত সুন্দরভাবে কিন্তু আমাদের হাতার শেপটা এইভাবে কিন্তু এসে গেল, ঠিক আছে? তো এটা হচ্ছে একদম যারা বিগিনার্স তাদের জন্যেই কিন্তু এইভাবে তোমরা করবে, এইভাবে দেখবে একদম পারফেক্টভাবে তোমাদের বগলের মাপটা কিন্তু এইভাবে চলে আসবে। আর যারা আঁকতে পারো তাদের জন্য তো খুবই সুবিধা। আর এখান থেকে এই যে মিডিলের দাগ থেকে ফের হাফ ইঞ্চি ভিতরে নিতে হবে।
নিয়ে এটাকেও কিন্তু আমরা এদিকেও মিলিয়ে দেবো আর এখানেও মিলিয়ে দেবো, সেম একইভাবে একই ডিস্টেন্সে এটা নিয়ে গিয়ে ওখানে মিলিয়ে দেবো আর এদিকে মিলিয়ে দেবো। এটা আমাদের ফ্রন্ট পার্ট চলে যাবে, ঠিক আছে? এইভাবে এটা আমাদের ফ্রন্ট পার্ট চলে যাবে। তো দেখো এইভাবে এটা মিলিয়ে দিলাম, এটা আমাদের ফ্রন্ট পার্ট। কেন সামনের গাল সবসময় একটু বেশি কাটা হয়, জামার গালও বেশি কাটা হয়, হাতার গালও কিন্তু সামনের দিকে বেশি কাটা হয়। তো এইভাবে কিন্তু আমাদের পুরো যে ব্লাউজের ফার্মাটা কিন্তু দেখো এইভাবে কিন্তু পুরো রেডি। তাহলে আমরা এখানে কি করলাম, এই জয়েন্টের দিকে আমাদের হাতা নিলাম, এই এইটা হচ্ছে আমাদের পুরো হাতার মাপ। তারপর এখান থেকে কিন্তু আমি মৌরি নিয়েছি, এইটা মৌরির দাগ। তারপর আমরা ঠিক তার অপোজিটে যেটা আমাদের হাতার মাপ আছে সেখান থেকে আমরা তিন ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে সোজা লাইন টেনে নিয়েছি। নেওয়ার পরে এই লাইনেই আমরা কিন্তু আমাদের বগলের মাপটা নিয়েছি আর নিয়ে এখানে কিন্তু মৌরির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর তারপর এখানে কর্নার টু কর্নার মিল করে এখানে একটা সেন্টারে বার করেছি দাগ। তারপরে এক ইঞ্চি নিচে একটা দাগ আর বগলের দিকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে কিন্তু তিনটে দাগ মিলিয়ে আমরা এই শেপটা কিন্তু দিয়েছি। দেওয়ার পরে হাফ ইঞ্চি ভিতরে ফের একটা দাগ দিয়েছি, দিয়ে এটা আমরা ফ্রন্ট পার্টের জন্য এটা কিন্তু ফের একই সেম একটা শেপ এখানে দিয়েছি। তাহলে এটা আমাদের ফ্রন্ট পার্টের হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমাদের পুরো হাতার এটা কিন্তু এইভাবে ঠিক চলে এসেছে। তো এবার আমরা এটাকে কিন্তু কেটে নেব। তো কাটার আগে আমি এখানে বলি যেটা জিনিস, তো দেখো এই যে আমরা এই শেপটা করেছি এটা সম্পূর্ণ কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে, যারা তোমার যখন আগে আরও কাজ করতে করতে তখন কিন্তু তোমার এই এইগুলো দেওয়ার কোনো দরকার নেই, তোমরা ডাইরেক্ট শুধু এই যে বগলের মাপটা আছে ওইটা দিয়ে তোমরা কিন্তু শেপটা দিয়ে নিতে পারবে, তখন তোমাদের এই তিনটে শেপ মেলাতে হবে না। তো দেখো আমি এখানে cutting করে নিচ্ছি। আর প্রথম এটা cutting করার সময় বাইরের যে গোলটা আছে সেইটা কাটতে হবে, ভিতরের গোলটা না। দেখো এভাবেই কিন্তু এটা cutting করে নিতে হবে। নেওয়ার পরে অনেকের কি সমস্যা হয়, এবার আমাদের এই হাতাটা খুলে নিতে হবে, এইভাবে হাতাটাকে খুলে নিতে হবে। নেওয়ার পরে আমরা এই গালটাকে কাটবো। অনেকে নতুন তারা কি করে, একটা পিস বাদ দিয়ে দেয়, একটা পিস ওটা আমরা জামা যখন কাটি তখন আমাদের একটা পিস সরিয়ে দিতে হয়, কেন ব্যাক পার্টটাকে পুরো সরিয়ে ফ্রন্ট পার্টটাকে কাটতে হয়। কিন্তু হাতার ক্ষেত্রে কি হয়, হাতাটাকে আমাদের খুলে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রন্ট পার্টের গালটাকে কাটতে হয়, ঠিক আছে? একটা হাতা সরিয়ে দিয়ে কিন্তু কোনো দিনই ওভাবে কাটবে না, তাহলে কিন্তু সেই দুটো হাতা কিন্তু একই রকম হয়ে যাবে। ওটা না, হাতাটা কিন্তু খুলে নিয়ে আমাদের একদিকের গালটা কাটতে হবে। আমি এখানে লিখেও দিচ্ছি এইভাবে যে এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এইভাবে, আর এই দিকেরটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। তো এইভাবে কিন্তু দেখো আমাদের হাতা কত সুন্দরভাবে cutting হয়ে গেল। আশা করছি তোমরা কিন্তু ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে আর তোমরা অবশ্যই কমেন্ট করবে, তার রিপ্লাই আমি দেবো। আর ভিডিওটা তোমরা পারলে আর একবার রিভার্স করে দেখে নিতে পারো যদি না বুঝে থাকো তাহলে। আর যদি তোমরা আরও কিছু শিখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু অবশ্যই তার উপরে ভিডিও আনার চেষ্টা করব। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে আমি এটা বুঝবো অন্তত আমার দর্শকরা কিন্তু তাদের সমস্যাটা আমার কাছে শেয়ার করছে, বুঝতে পারছে। তাহলে আজকের এই পর্যন্ত।